আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে এমন একটা আমল বলে দিব যে আমলের মাধ্যমে আপনারা হাতকে সুলেমানি তরবারিতে পরিণত করতে পারবেন। সুলেমানি তরবারির মাধ্যমে আপনারা যে কোনো জাদু, বান, কুফরি, যে কোনো জাদুকর জিন হত্যা করতে পারবেন, যে কোনো জাদু, বান, কুফরি নষ্ট করতে পারবেন, কাটতে পারবেন, জাদুকর জিন হত্যা করতে পারবেন, যে সমস্ত জিন জবাই খায় না, জাদু থাকে, তাদের জাদু নষ্ট করতে পারবেন। শুধু আপনাকে নিয়ত করে ধরতে হবে তরবারিটা, অথবা নিয়ত করে তরবারিটা দিয়ে আঘাত করতে হবে, কোপ দিতে হবে। ছোট্ট একটা আমল দিব, যে আমলের মাধ্যমে আপনারা সুলেমানি তরবারি হাসিল করতে পারবেন। তিনবার তাওবা, 11 বার দুরূদ পড়বেন। পড়ার পরে আল্লাহ তাআলার কাছে নিয়ত করবেন যে আল্লাহ, আপনার কাছে সাহায্য চাই, আপনি উত্তম সাহায্যকারী, আপনার সমতুল্য, আপনার সমকক্ষ আর কেউ নাই। আল্লাহ, এই মুহূর্তে আমার সুলেমানি তরবারি দরকার, তা আপনার কাছে সাহায্য চাইতেছি। এরকম শক্তিশালী একটা সুলেমানি তরবারি দান করেন, যে তরবারির মাধ্যমে জাদু, বান, কুফরি, চালান এবং বদজিন, খারাপ জিন ধ্বংস করা যায়। আল্লাহ তৌফিক দান করুন। আপনারা আল্লাহ তাআলার পাঁচটা নাম পড়বেন, পাঁচটা নাম পড়বেন, ইয়া বাসিতু, ইয়া মুজিল্লু, ইয়া মাতিনু, ইয়া মুইজু, ইয়া আল্লাহ। ইয়া বাসিতু, ইয়া মুজিল্লু, ইয়া মাতিনু, ইয়া মুইজু, ইয়া আল্লাহ। আপনারা এই পাঁচটা নাম সাতবার পড়বেন। সাতবার পড়া হুকুম দিবেন, আল্লাহর হুকুমে, আল্লাহর পবিত্র নামের বশ্যতা স্বীকার করে আমার হাত ধারালো সুলেমানি তরবারিতে পরিণত হোক। আল্লাহর দোহাই, আল্লাহর পবিত্র নামের দোহাই। তিনটা ফু দিয়ে দিবেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার বইলা তিনটা ফু দিয়ে দিবেন। ইনশাআল্লাহ আপনার হাত ধারালো সুলেমানি তরবারিতে পরিণত হয়ে যাবে। এই তরবারির মাধ্যমে আপনারা যে কোনো জাদু, বান, কুফরি, চালান কাটতে পারবেন এবং যে কোনো জাদুকর জিনকে ধ্বংস করতে পারবেন। আমি তদবির শিক্ষা কোর্স করাই, যারা তদবির শিক্ষা কোর্স করতে চান আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন অন করে দিবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।